নৌকায় ইলিশ নিয়ে অপেক্ষা করতেছে। আপনি যদি চান তাহলে এখান থেকে ইলিশ কিনে ওই রেস্টুরেন্টে দিলে আপনাকে ইলিশটা রেডি করে দিবে।
একদম যদি না দুটা মাছ মনে করো আমি লিয়ে 1000 টাকা।
দুইটা মাছ 1000 টাকা পড়বে। মাছের অবস্থা খুব একটা সুবিধার না, দেখছেন সাইজ। আমি একটা দাম বলবো আপনারে,
কি বলেন বলেন।
বলবো, আপনি রাগ না হইলে বলবেন।
না না, আমি রাখবো না।
1800 টাকা দিই, আমি আপনারে বরাবর দেবো যদি আপনার হয়।
বেরে বেটা, আমার ব্যবসা থাকতে হইব না।
ব্যবসা হইব আপনার, আমি জানি। কাঁসা কুনসা কিছু দেখান যাইব?
কারণ সাথে করবেন আপনার খাইয়ার টেস্ট পাইলে তো আপনার পয়সা দেবেন।
হ্যাঁ, 915 গ্রাম, সুন্দর হয়েছে। এগুলোর পিস কত করে?
এটা 200 টাকা, 200 টাকা।
এখানে বাইলা টাইলা আছে, আরো মিক্স আছে। এই গুড়া মাছই দিবেন আপনি আরো এক প্লেট।
আর 300 টাকা।
300 টাকা প্রতি পিস। হ্যাঁ হ্যাঁ, রূপালি।
এটা হচ্ছে রূপালি ইলিশ, এটা 250 টাকা বড়।
কতক্ষণ লাগবে? এই দিল হলুদ। দেখছেন কি সুন্দর গোল ইলিশ, দেখছেন মাছটা, দেখছেন মাছের মধ্যে এই যে টেক্সচারটা দেখছেন। তবে এখানেই শেষ নয় ভাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা কোথায় দাঁড়ানো আছি? অবশ্যই যে কোনো একটা লঞ্চ ঘাট, এবং দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এটা হচ্ছে ইলিশের বাড়ি, চাঁদপুরের লঞ্চ ঘাট। ঠিক আছে, তো চাঁদপুরের লঞ্চ ঘাটে কয়েকটা রেস্টুরেন্ট আছে, তো এই রেস্টুরেন্টগুলোতে ইলিশ পাওয়া যায়। আবার দেখেন এই যে নৌকায় ইলিশ নিয়ে অপেক্ষা করতেছে। আপনি যদি চান তাহলে এখান থেকে ইলিশ কিনে ওই রেস্টুরেন্টে দিলে আপনাকে ইলিশটা রেডি করে দিবে, এই অপশনও আছে। সো আমরা এখানে দেখব যে এখান থেকে যদি আমরা ইলিশ কিনতে পারি, এটা খুবই ভালো হয়। তাহলে আমরা এই ইলিশটা ওনাদের কাছে নিয়ে গেলে ওনারা আমাদেরকে ভেজে দিবে বা আমরা যেভাবে প্রসেস করতে বলবো সেটা করে দিবে। ঠিক আছে, চলেন তাহলে আগাই। আজকে আমরা দামাদামি করে ইলিশ কেনার চেষ্টা করব। যদি কিনতে পারি কিনবো, যদি না পারি তাহলে ওদের কাছেও ইলিশ আছে। কি আকাশ,
না, এত এত মাছ তো লাগবে না ভাই আমার।
আচ্ছা মামা পাঁচটা কত নিতে হবে?
কি কি
কয় পাঁচটা ছাড়া বিক্রি করে না।
না, পাঁচটা ছাড়া বিক্রি না করলে করেন না, অসুবিধা নাই। একটু বড় মাছ লাগবে, এগুলো একবারে ছোট।
মাছ একটু বড় সাইজের নাই? কই বড়?
এটি গোল মাছ ভাই।
তো গোল মাছ হোক, মাছ তো ছোট, এর চেয়ে বড় নাই। এগুলা কিরকম দামে বিক্রি করেন?
পাঁচটা নিবেন না ছটা নিবেন?
না 5টা 6টা না, আমি একটা নিয়ে খাবো এই জায়গায় ভাইজা, দুইটা নিব বড় জোর।
নিলে পাঁচটা নিতে
নিলে 5টা নিতে হইব। আচ্ছা না থাকেন, 5টা নিয়ে আমি বাকি 3টা কি করবো
একদম করে দেবো ভাই। কটা নেবেন ভাই?
বলেন? কই আপনার কাছে বড় ইলিশ কোন দুইটা আছে দেখান।
আমি আনতে পাঁচটা তুমি দুটা পাচ্ছি নি,
হ্যাঁ কত করে দুইটা? কত দাম বলে দেন।
দাম সামনে করে দেবো ভাই। একদম যদি না দুটা মাছ মনে করো আমি লিয়ে 1000 টাকা।
দুইটা মাছ 1000 টাকা পড়বে। এইভাবে দাম চাইলে হবে? এইগুলা কি পিস বেচেন?
পিসটা পাঁচটা,
সব 5টা? 5টা ছাড়া কোনো মাছ নাই। আপনি 2 পিস বেচবেন না এই জায়গার থেকে।
পাঁচটা লিয়ে যান,
মাছের অবস্থা খুব একটা সুবিধার না, দেখছেন সাইজ। হ্যাঁ ঠিক আছে, 5টা মাছ লাগবে না, আমরা মানুষ হচ্ছে গিয়ে মানে আমরা ইলিশ তো আরও খাবো, আমরা দুইটা নিব। দুইটা বিক্রি করবেন?
পাঁচটা লিয়ে যান এক লগে পাঁচটা দিয়ে
বাকি 3টা কি করবো? আপনি খাইবেন আমার সাথে? চলেন আরও 2-3 জন আনেন, 5টা নিয়ে একবারে ভাজায় খাই। এই জায়গায় 5টায় কি 1 কেজি নাকি?
পাঁচটা হইব 2 কেজি 200-300 গ্রাম।
5টায় 2 কেজি 200-300 গ্রাম। দুইটায় কতটুকু হবে? ওজন মাইপা বিক্রি করেন?
ঠিক আছে,
তো দুইটার দাম বলেন আমারে।
পাঁচটা এক লগে বেচলাম। আর দুটা নিবে?
হ্যাঁ
ওই দুটা নিবে?
বলেন দুইটা কত?
দুটা একদম 700 টাকা।
দুইটা একদম 700 টাকা রাখা যাবে। দুইটা মাছের দাম চাইতেছে 700, হ্যাঁ ওই জায়গায় চাইছে 1000। এই জায়গায় একটু বড় মাছ পাওয়া যায় না কোনো জায়গায়, যে হাফ কেজি 700 গ্রাম এরকম সাইজের মাছ নাই কারো কাছে? হাফ কেজির মাছই বা কেন খাবো, অন্তত 700-800 গ্রামের মাছ না হইলে তো আসলে জিনিসটা জমে না। চিংড়ি আছে আপনার কাছে? সব ছোট মাছ।
মামা বড় আছে তো মামা, বড় মাছটা একটু বড় আছে মামা।
কই বড় কই? এটা বড়, এর চেয়ে বড় নাই না?
এর চেয়ে বড় নাই মামা, এর চেয়ে বড় নাই মামা।
এগুলো একেবারে ছোট মাছ, মানে এগুলো হচ্ছে গিয়ে 250-300 গ্রাম, 350 গ্রাম মাছ। এই 200 গ্রামের মাছও আছে এই জায়গায়, 150-200 গ্রামের মাছ। তার চেয়ে আমরা দেখি চলেন ভিতরে গিয়ে আমরা কি অবস্থা, কারণ এদের কাছ থেকে এইগুলা কেনার চেয়ে ভিতরে গিয়া ডাইরেক্ট আপনার ওদের কাছে যেগুলো রেডি করা থাকে সেটা মনে হয় আপনার পর্তায় পড়বে। হ্যাঁ, আর এটা একটু দেখে শুনে বুঝে কিনবেন। এটা কিন্তু কাইন্ড অফ স্ক্যাম, যে আপনার আসবেন আপনার কাছে এমন একটা দাম চাবে, আপনি তো কিছু একটা লজ্জায় পড়ে হইলেও কিছু একটা বলা লাগবে। যেমন যে দুইটা মাছ 700 টাকা চাইলো, একদম চাইছে, ওই দুইটা মাছের দাম 450-500 টাকা হইলে এখনকার বাজার হিসাবে ঠিক আছে। ভালো আছেন? এই একটু মাছ টাছ খাবো, যাবো যাবো ইনশাল্লাহ যাবো। ভাই আপনাদের এই জায়গায় ইলিশ কি অবস্থা? কই আছে একটু দেখান তো। কাঁচা ইলিশ কই? কাঁচা ইলিশ
ওই নাস্তা মাছ দেখে দেন, নাস্তা।
কাকা, কাঁচা ইলিশ আছে? কাঁচা ইলিশ
আচ্ছা, আমরা লোক কম দেখে আমি আর এটা
লোক কম, দেখান তো একটু।
হ্যাঁ, আমার বিবেকে বাধা দেয়, কথা বলছেন?
বিবেকে বাধা দেয়।
হ্যাঁ, কি টাকাটা বড় কথা না।
হ্যাঁ, এই যে দেখেন এই জায়গায় আছে একটু বড় সাইজের ইলিশ। হ্যাঁ, আর কি আছে? এটা তো ফ্রিজে রাখছেন কতদিন?
না না, এটা
এ নরম মাছ, নাইলে এরকম হয় নাকি?
কোনটা
এই যে এরকম ট্যাপ খেয়ে যায় না তো?
এটা একটু ফ্রিজে রাখলে ভালো হয়।
একটু শক্ত দেন, একটু শক্ত দেন, একটু শক্ত মাছ দেন। আর কাকা একটা রিকোয়েস্ট করবো, আপনি মাছ আমারে ছোট খাওয়ান কোনো সমস্যা নাই, কিন্তু চাঁদপুরের খাওয়ান কাকা।
যেটা ওই যে কইছিলাম আপনাদের, ওগুলা খাবেন না,
হ্যাঁ চাঁদপুরের, হ্যাঁ চাঁদপুরের মাছ খাওয়ান।
এটা একটু বড়
এই হোটেলের নাম কি? মেঘনা। এগুলো আবার বেশি বড়,
এদিকে তো
এগুলো বেশি বড়। এ কত করে এগুলা
এগুলা মনে করেন 250 3000। এটা গ্যারেজ গ্যারেজ তো
পিস? 2800, 3000। আচ্ছা,
মানে এদিকের ইয়ে হইলে 250।
আর একটু ছোট দেখান না,
এখানে ছোট নয়,
এর চেয়ে আর একটু ছোট সাইজের নাই?
দেখেন আমি তো একটা ছোটাতে আছে কিনা,
দেখেন তো, এটা কি 1 কেজির উপরে আছে? 1 কেজি কতটুকু আছে এটা?
কত 100 150
1 কেজি 100-150 গ্রাম আছে। আচ্ছা দেখি কাকা কি দেখায়। কাকা এই যে এই নৌকায় যে মাছগুলা বেচে 100, 150, 200 গ্রামের মাছ, 250 গ্রামের মাছ, এগুলা কি মাছ?
মা।
এটাতে কি করা লাগে জানেন?
কি?
একটু ফ্রিজে রাখলে মাছটা টাইট, এই পলিথিনে রাখলে মাছটা সৌন্দর্য থাকে, টাইট থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাকা কিন্তু আমার কথার জবাব দিচ্ছে না একটাও, কাকা কাকার কথাই বলতেছে।
বলে
আমি বললাম যে এই জায়গায় যে মাছগুলা বিক্রি করে, এই যে এগুলা কি মাছ এই জায়গায় যেগুলা বেচে?
এগুলো ইলিশ
ইলিশ তো আমি সেটা জানি, কিন্তু এগুলা কি এই জায়গার ইলিশ নাকি এগুলা ভোলার ইলিশ?
এগুলো না, এগুলো বলা হবে
এইটা কোন জায়গার ইলিশ?
চাঁদপুরের।
এইটা আপনি কয় টাকা নেবেন?
এটা মনে করেন 2500 টাকা।
2500 টাকা। কিন্তু এটা মাছ নরম হইতেই তো অনেক সময় লাগবে মনে হয়।
না না না, দিয়ে দাও, সাথে সাথে হয়ে যাবে।
হ্যাঁ তাই? আর এটা কত রাখবেন আপনি? এটা কি ভাইজে দিবেন নাকি রান্না করে দিবেন?
বাইজা বাইজা বাইজা
ভাইজে দিবেন। তো কয় টাকা রাখবেন?
2500 নিচে বেচলে পড়তে হয় না।
2500-র নিচে বেচলে পড়তে হয় না। এটা কতটুকু আছে মাছটা?
এটা মনে করেন 900 থেকে 950।
900 950 গ্রাম আছে।
এ ঘাড় মোটা না, সবসময় ঘাড়ে মোটায় ওজন হয়।
হুম, বুঝছি। আচ্ছা আমি একটু দেখি, আমি একটা দাম বলবো আপনারে?
কি বলেন বলেন?
বলবো, আপনি রাগ না হইলে বলবেন।
না না, আমি রাখবো না।
1800 টাকা দিই,
না, এটা কিনা পড়ে না।
কিনা পড়ে না? না ঠিক আছে। এমনি আপনার ওই জায়গায় রান্না মাছটা আমার কাছে খুব ভালো লাগছে দেখে।
আপনি যদি
হ্যাঁ, রান্না মাছটা দেখে খুব ভালো লাগছে।
আপনি এই মাছটা খান, এটা খাইলে বুঝতে পারবেন যে মাছটা কি।
হুম হুম। না, মাছ তো চাঁদপুর যেহেতু আসছি মাছ খাওয়ার জন্যই আসছি, এবং মাছ অবশ্যই খাবো ইনশাল্লাহ।
মাছটা আপনি খান, টাকার দিকে চাইেন না, টাকার দিকে চাইেন না।
না এই আপনার আমি তো 1800 বলছি, এখন আপনি তো 1800-তে দিবেন না, আপনি কত তো হইলে দিবেন সেটা বলেন।
আচ্ছা 2200 টাকা দেন।
2200 টাকা?
হ্যাঁ, 200 টাকা লাভ হইব, 2000 টাকা কিনে আছে।
না 2200 টাকা না, আমি আপনার বরাবর দিব।
না, আমার আরে বেটা, আমার ব্যবসা থাকতে হইব না, ব্যবসা থাকতে হইব।
আমি আপনার বরাবর দিব যদি আপনার হয়। ব্যবসা হইব আপনার, আমি জানি ব্যবসা হইব। আপনি যদি না তাইলে তাইলে এটার দরকার নাই, তাইলে আমরা একটু অন্য মাছ দেখি।
200 টাকা কম দেন। ধরে মাছটা দে।
কি 2000-এ দিচ্ছেন? 2000-এ দিচ্ছেন? আমার কাছে এই মাছটা ভালো লাগছে। এটা কি দিয়ে করছেন?
আচ্ছা এটা খাইয়েন, এটা ওই পেঁপে ওরে আর একটা হইতে নাই।
পেঁপে দিয়ে। দেখি ভাই এটা মাছটা দেখি,
এইটা না এখন গামছা আছে,
কাঁসা কুনসা কিছু দেখান যাইবো?
কারণ সাথে করবেন আপনি খাইয়ার টেস্ট পাইলে তো আপনার পয়সা দিবেন।
হ্যাঁ, এই যে এই ভাইয়ের হাতের যে মাছটা, এটা আমরা এখান থেকে নিলাম। হোটেলের নাম কি? মেঘনা। মেঘনা হোটেল থেকে আমরা এটা নিলাম। এটার দাম পড়লো হচ্ছে 2000 টাকা, ঠিক আছে? 1800 বলছিলাম, পরে 2000। চাচা চাইছিল 2500 টাকা। একটু দামাদামি করে নিছি। এই দোকানগুলোতে আসলে এরকম মাছ পাবেন। তো প্রথমে আমি ওইখানে চেষ্টা করছি, আপনারা দেখছেন যে ওইখানে চেষ্টা করে আমরা সফল হইতে পারি নাই। এরপরে আমরা সফলতা পাইলাম হচ্ছে কি এই মেঘনা হোটেলে আইসা। মেঘনা হোটেল আছে, পাশে আরেকটা আছে মোহনা হোটেল, এরপরে একটা আছে ইলিশের বাড়ি। হ্যাঁ, এখানে 3-4টা হোটেল আছে, আপনি যে কোনো হোটেলে যাইতে পারেন। তবে চাচা বেশ ভালো মানুষ। চাচার নাম কি?
মোহাম্মদ মিজান।
মিজান চাচা। সব সময় পাওয়া যায় না?
হ্যাঁ, সব সময়
আপনার 365 দিন তো পাওয়া যায় না।
পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে।
কেন? ওই যে যখন অভিযান
অভিযানের সময়
আগে স্টক করে।
আগে স্টক করা থাকে। আচ্ছা, এই মাছটা যখন দাম কমবে তখন কি এই মাছটা 1000-1200 টাকায় পাওয়া যাবে? দাম যখন একবারে পড়ে যাবে,
পড়ে গেল মনে কর 1400 টাকা থাকবে।
পড়ে গেলেও 1400 টাকা থাকবে।
হ্যাঁ, একদম নিম্ন থাকবে।
আর যখন বেশি থাকে একবারে
তাহলে আবার 3000
এখন কি সর্বোচ্চ দাম যাচ্ছে চাঁদপুরে বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে এখন রেট বেশি।
এখন রেট বেশি, এই জন্য এই মাছটা আমাদের 2000-এ কিনতে হলে। আমাদেরকে একটু মাছটা মাইপে দেখান, তাহলে আমরা একটা আইডিয়া পাবো যে আসলে কত টাকা কেজি পড়লো। পারবেন? দেখেন, ওই জায়গার থেকে যদি মাছ কিনতাম তাহলে এখানে আইনা ভাজতে 250 থেকে 300 টাকা লাগতো, কিন্তু আমরা সরাসরি হোটেল থেকে কিনাতে কতটুকু আসছে? 915 গ্রাম। সুন্দর হয়েছে, 915 গ্রাম হয়েছে। আকাশ, ভালো হয়েছে না 2000 টাকায়? দেন ইলিশ তো আমরা একটা নিলাম, এরপর আরেকটু দেখি। এইটা ইলিশ কত করে?
তো বললাম তো 200 টাকা, 250 বেশি 200 টাকা।
কলা দিয়ে।
হ্যাঁ, কলা দিয়ে।
এই সাইজের মাছটাই কিন্তু ওই যে লঞ্চ ঘাটে বিক্রি করতেছে। এর চেয়ে একটু বড় আছে দুই একটা, কিন্তু ম্যাক্সিমাম মাছগুলোই এই সাইজের। হ্যাঁ, আপনারা দেখে কতটুকু বুঝছেন জানি না। এখানে এক পিস রান্না করা মাছ বিক্রি করতেছে 200 টাকা, ওই জায়গায় এক পিস চাই 500 টাকা। এটা কি
এটা হচ্ছে রুই মাছ, 150 টাকা।
কত করে? 150 টাকা। এটা
এটা মুরগি সোনালি, এটা 150, 100 পাঙ্গাস, গুড়া মাছ 120 টাকা।
মুরগি সোনালি কয় টাকা? এটা 100 পাঙ্গাস। এইটা এই গুড়া মাছই দিবেন আপনি আরো এক প্লেট, ঠিক আছে? গুড়া মাছটাই এক প্লেট দিবেন ইয়ের সাথে। আর এই জায়গায় কি ইলিশের লেজ ভর্তা করে দেওয়া হয়?
খাইবেন?
খাবো না? চলেন, চাঁদপুরে এসে যদি ইলিশের লেজ ভর্তা না খেলাম তাহলে হইলো? কই ভাই, কাটবা কোন সময়? আরে ভিতরে খালি পাঙ্গাস আর পাঙ্গাস। হ্যাঁ, দিশাত কোথায়? দিশাতকে কল করো। এগুলা কি বট ভুড়ি?
হ্যাঁ,
আর এটা কি গরু? এগুলাও হয় এখানে। ইলিশটা এখন কেটে ফেলবে। হ্যাঁ কাকা, ইলিশ এগুলা কত কইরা পিস?
এটা 300 টাকা।
300 টাকা প্রতি পিস। আচ্ছা, যখন আপনার এই আরেকটু দামটা কমে তখন কি এগুলার দামও একটু কমবে?
এটা কমবে না, 200 250।
কত আসবে? 200-250 আসবে। আচ্ছা দেখেন, আপনারা যদি কেউ এই আমরা যেরকম একটা মাছ এখান থেকে কিনে নিলাম, এইভাবে কিনে যদি আপনারা না খেতে চান, বা এরকম যদি হয় যে আপনারা দুইজন আসছেন বা একজন আসছেন একা একা তো আসলে, বা দুইজন আসলেও তো একটা এত বড় মাছ কিনে লাভ নাই। যদি আপনার ইচ্ছা হয় আপনি কিনবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি মনে হয় যে না আমি একা আসছি, দুজন আসছি, আমরা অত বড় মাছ নিব না, তখন আপনারা এখান থেকে কাটা ইলিশ খাইতে পারেন, ওই যে 200 টাকা, 250 টাকা থেকে 300 টাকা প্রতি পিস। আবার এরকম আস্তা ইলিশও নিতে পারবেন, এগুলো হচ্ছে গিয়ে 200-250 টাকা নাকি?
আর এটা হচ্ছে না, এটা হচ্ছে রূপালী ইলিশ, এটা 250 টাকা বড়টা, বড়টা।
এটা 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, রূপালি 250 টাকা ওই পিসটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে, এটা আপাতত বাজ্যে রাখছে স্যাম্পল হিসাবে খাইলে।
এরকম সাইজ আপনাদের কাছে অনেক আছে, এটা চাইলেই ভাইজে দিবেন আপনারা।
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ,
এগুলার পিস সর্বনিম্ন কত থেকে শুরু হবে? মিনিমাম
মিনিমাম 200 নিচে, উপরে যা।
200, 250, 300, এর উপরে তো আর নাই, সাইজের উপরে ভিত্তি করে।
হ্যাঁ, সাইজের উপর ভিত্তি করে।
বুঝতে পারছি।
তো এই আস্তা ইলিশ যদি খাইতে চান, যে ছোট খাবেন তাহলে এই অপশনও আছে, সব অপশন আছে এই জায়গায়।
রূপালি, রূপালি কইয়া দিবেন। এটা জাটকা না, এটা রূপালি।
রূপালি, রূপালি ঝাটকা।
এটা জাটকা ভিন্ন, জাটকার কাটা বেশি, এটা কাটা কম।
আচ্ছা, এ দিল হলুদ। এ কি শুধু হলুদ নাকি মরিচও আছে?
এটা হচ্ছে শুধু হলুদ আর লবণ।
মরিচ দেওয়া হবে না?
না,
আচ্ছা, শুধু হলুদ আর লবণ মিশানো আর কি। আচ্ছা, আর মাছটা ভাজা হবে যেই তেলে, সেটা কি সরিষার তেল?
সরিষার তেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ দিল। আহ, চাঁদপুরের ঘাটে আইসা ইলিশ ভাজা। হ্যাঁ, আস্ত ইলিশ আমরা কিনে সুন্দর করে কেটে এখন ভাজা হচ্ছে। দেখছেন কি সুন্দর গোল ইলিশ। ওই যে ওই 300 টাকার ইলিশের চেয়ে ভালো এটা। দেখছেন, ওই দেখেন 300 টাকার ইলিশ, ওই যে দেখা যাচ্ছে, ওগুলা 300 টাকার ইলিশের পিস। আর এইগুলা হচ্ছে গিয়ে আমাদের ইলিশের পিস। আমরা এই পুরো ইলিশটা কিনছি ভাজা টাজা সব সহ 2000 টাকায়। ভালো হয়েছে না জিয়ান? জিয়ানের গলার জোর কমে গেছে কেন? খিদা লাগছে মনে হয়। হ্যাঁ, চলো তাহলে আকাশ শুরু করে দিই। দাও আকাশ, কি দিবা আগে?
আগে এই যে ইলিশের ভর্তা,
ইলিশের ভর্তা তুমি আমার এই সাইডের থেকে দাও। ওরা ইয়া দিয়া ভর্তা করলো কেন?
আপনি কাটা ফেলাই দিন।
না কাটার জন্য না, কাটা তো দিছেই, ওরা শুকনা মরিচ দিছে অনেক বেশি, কাটাও আছে, কাটা বাসে নাই। এরা ইলিশ মাছ ভর্তা করতে পারে না।
ইলিশ মাছ ভর্তা করে মাওয়া।
No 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 no,
ছোট কন্টেন্ট তুমি
দেখি একটু। এই যে শুকনা মরিচ, এই জিনিসটাই আমার ভাল লাগে না। আমি লেজ ভর্তা সবসময় কাঁচা ঝালে খাই, মানে কাঁচা মরিচ দিয়ে। এবং দেখেন এই যে কাটা আছে, লেজ ভর্তা খাবেন মাওয়ায়, এই জায়গায় লেজ ভর্তা খাওয়ার দরকার নাই, অভিজ্ঞ না লেজ ভর্তায় ওনারা।
অনেক কাটা রে, মানে ও খালি ডইলে দিছে বুঝছো, ও আর কাটা কুটা বাসে নাই।
আর মা কাটা তো একেবারে পুরো আমান্দে ভূত হইয়ে একেবারে কাটা উপরে একেবারে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। মাছের স্বাদ আছে আলহামদুলিল্লাহ। কাটা আছে কিন্তু খাইতে মজা আছে।
সেই স্বাদ।
একটু ছোট মাছটা খাই, বাইলা বিলাতি ধনিয়া পাতা দিয়ে রান্না করছে। দেখেন মশলা বেশি না, কিন্তু তেল আছে, তেল ভাসতেছে উপরে। ছোট মাছ 120 টাকা মাত্র, নদীর মাছ এগুলা। আদার স্মেলটা অনেক বেশি। আদা কুচিও আছে মনে হয় এর মধ্যে, ভালো লাগছে। কিন্তু আজকে স্পেশাল আইটেম তো এইটা। আকাশ আমার দাও না এটা, কোনটা নিব?
আমি দেই,
না না যাও না, এটা দাও।
এটা দেই। আপনি ছোট মাছ নিচ্ছেন
কই ছোট মাছ? এটাই বড় মিয়া। দেখছেন মাছটা, দেখছেন মাছের মধ্যে এই যে টেক্সচারটা দেখছেন, মানে পুরাই মন টন ভালো হয়ে যাওয়ার মতন। হ্যাঁ, এই যে কালো যে অংশটা, ছোটবেলায় এটা হরিণের মাংস বলে খাওয়াইতো আমাদেরকে, যে এই যে দেখো হরিণের মাংস খাবা। কেন হরিণের মাংস জিজ্ঞেস করলে বলতো যে ইলিশ মাছ আর হরিণ দুজন হচ্ছে গিয়ে রেস দিছিল একসাথে, তো বাজি ছিল যে যে হেরে যাবে তার শরীর থেকে একটু মাংস আরেকজনকে দিয়ে দিতে হবে। তো ইলিশ মাছ সাঁতার দিয়ে আগে চলে গেছে, ইলিশ মাছ জিতে গেছে, এই জন্য হরিণের একটু মাংস ইলিশের শরীরে লাগছে। এই গল্প আমাদেরকে শোনাইতো আর এই কালো অংশ খাওয়াইতো। আসলে তা কিন্তু না, এটা ইলিশ মাছেরই অংশ, ঠিক আছে। আলহামদুলিল্লাহ মাছটা খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে মাছটা। তবে এখানেই শেষ নয় ভাই, ইলিশের সিজন যেহেতু ইলিশ চলবে, আরো কয়েকদিন ইলিশ চলবে।
ইলিশ খাওয়া বন্ধ হবে না। আমি কিন্তু ইলিশ পছন্দ করি, আমার চেয়েও বেশি পছন্দ করে হচ্ছে আকাশ খোর।
খোর খোর
আকাশ হচ্ছে ইলিশ খোর। হ্যাঁ, তো এই যে কাটা আছে, কাটা আছে। আচ্ছা দেখেন সাথে আবার ইয়ে দিয়ে দিছে, এই যে শুকনা মরিচ, আপনার যদি লাগে আপনি নিতে পারেন, তবে শুকনা মরিচে অনেক বেশি অ্যাসিডিটি হয়। তারপরেও ইলিশের স্বার্থে স্বাদ বেড়ে যায়, স্বাদ বেড়ে যায়। শুকনো মরিচ দিলে স্বাদটা বেড়ে যায়। এই দেখো ডিম, দেখছো জিয়ান? খাবা ডিম? দিব না, আমি খাবো। তাইলে আপনারা কি করবেন, আপনারা যদি মনে হয় যে চাঁদপুরে এসে ইলিশ খাবো, সেক্ষেত্রে আপনাদের জন্য একটা অপশন হচ্ছে গিয়ে চাঁদপুরের লঞ্চ ঘাট। এখানে আসলে দেখলেন আমরা প্রথমে নৌকা থেকে কেনার চেষ্টা করছি, কিন্তু ওরা ফাউল। হ্যাঁ, একটুক একটু ইলিশ মাছের দাম চায় 500 টাকা প্রতি পিস। এক জোড়া চাইলো 1000 টাকা। ওই যে এক জোড়া 1000 চাইছে, ওই এক জোড়ায় 600 গ্রাম মাছ আছে
300 গ্রাম না, 250 গ্রাম।
এক একটা। চিন্তা করেন, 250 গ্রামের দুইটা মাছ মানে হাফ কেজি মাছ 1000 টাকা চাই, এইটুক মাছের কেজি চাই 2000 টাকা। এই যে নাও, আকাশকে ইলিশ দিলাম একটা, ইলিশের মাথা দিলাম একটা, ইলিশ আরও একটা।
হুম হুম হুম।
খাও, কি আছে জীবনে? কি আকাশ যদি ইলিশ না খায় তাহলে কে খাবে? ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চাঁদপুর আসলে অবশ্যই ইলিশ খেয়ে যাবেন। হ্যাঁ, কেউ কেউ চাঁদপুর আসবেনই ইলিশ খাওয়ার উদ্দেশ্যে। লঞ্চে আসবেন, নামবেন, ইলিশ খাবেন, একটু ঘুরবেন, আবার লঞ্চে করে ঢাকা চলে যাবেন। থাকারও দরকার নাই।
চাঁদপুর এসে ইলিশ না খেয়ে গেলে তো হয় না।
হয় না, হয় না, হয় না। আল্লাহ হাফেজ। আকাশ কি আরেকটা খাইবা নাকি ইলিশ?
কি তাই শেষ কেন?